আসসালামু আলাইকুম। যাদের ফোনে ডাটা কানেকশন চালু করলে ফোন অতিরিক্ত গরম হয়ে যায় তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, যদি আপনাদের ফোন ডাটা কানেকশন চালু করার পরে অর্থাৎ নেট যদি আপনারা ব্যবহার করেন, যদি ফোনটি অতিরিক্ত গরম হয় তাহলে আপনারা একটি সেটিংস কিন্তু বন্ধ করলেই আপনার ফোনটি আর কখনোই গরম হবে না। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন। আর এইরকম নতুন নতুন টিপস ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এখন আমরা মূল কাজে চলে যাব। তো আপনাদের ফোনটি যদি ডাটা কানেকশন চালু করার পরে ফোনটি গরম হয়, অর্থাৎ আপনি যখন ফোনে ডাটা চালু করবেন, করার পর ফোনে যখন আপনি নেট ব্যবহার করবেন তখন ফোনটি অতিরিক্ত কিন্তু গরম হয়ে যায়। অনেকে আপনারা চিন্তা করেন যে আপনার ফোনে মনে হয় কোনো সমস্যা আছে। তো আজকে আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আমি আপনাদেরকে একটি সেটিংস বন্ধ করে দিলেই কিন্তু আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে, সেই প্রসেসটাই দেখিয়ে দিব। তো এটা খুবই সহজ একটি কাজ। তো এই কাজটি করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনার ফোনের যে প্লে স্টোর আছে প্লে স্টোরে প্রবেশ করবেন। তো আমি আমার ফোনের যে প্লে স্টোর আছে সেখানে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এই কর্নারে দেখবেন আপনার যে জিমেলের লোগো আছে সেই লোগোটার উপরে আপনারা একবার টাচ করে দিবেন। এখানে টাচ করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসছে। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা সেটিংসটা খুঁজে বের করবেন। এই সেটিংসের উপরে আপনারা ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে আরও একটি অপশন আছে, সেটা আছে নেটওয়ার্ক পারফরমেন্স। এই নেটওয়ার্ক পারফরমেন্সের উপর আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আরও একটি কাজ করবেন, সেটা হলো অটো আপডেট অ্যাপস। এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে অনেকগুলো ঘর আছে, যে কোনো ঘরে কিন্তু এই ব্লু টিক মার্কটা থাকতে পারে। তো সবার নিচে আপনারা দেখবেন যে এখানে লেখা আছে don't auto update, আপনারা এইখানে টিক মার্কটা দিয়ে দিবেন, অর্থাৎ এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে নিলে কিন্তু ব্লু টিক মার্কটা এখানে হয়ে গেছে। তো এটা যখন হয়ে যাবে তখন আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসলে কিন্তু আপনার কাজ শেষ। এখন আপনি আপনার ফোনটা রিস্টার্ট দিবেন, দেওয়ার পর ডাটা কানেকশন চালু করবেন, চালু করার পর নেট ব্যবহার করবেন, কখনোই আপনার ফোন আরও গরম হবে না। ধন্যবাদ সবাইকে।